তাহলে আপনাকে এই মুহূর্তে একটা থেরাপি দিলাম, যে আপনার ভয় ছিল মৃত্যু ভয়, তাই তো? এবারে এই যে মৃত্যু ভয়ের জন্য আপনাকে থেরাপিটা দিলাম, আমি 3 2 0 কাউন্ট করব। 0 কাউন্ট করার সাথে সাথে আবার আপনি চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে দেখুন ওই যে মৃত্যু ভয়টা আপনার ছিল সেটা এখন আছে না নেই, আর যদি আছে তার মধ্যে কতটা কষ্ট আছে, আপনাকে কি চিন্তা করতে আদৌ ইচ্ছে করছে, কি হচ্ছে সেটা চেক করে দেখে নিন। আমি যে বললাম আপনার মাইন্ড থেকে আপনার মৃত্যু ভয়কে তাড়িয়ে দিলাম, কতটা সেটা গেল চেক করুন, আমাকে জানান। চলুন চেক করুন। 3 2 1 and 0, close your eyes.
আমি সেরকম মনে করতে পারছি না অতটা।
আছে কোনো ভয় আছে? মৃত্যু ভয় আছে?
না, অতটা মনে করতে পারছি না।
এটা আপনার মাইন্ড থেকে ডিলিট করা হচ্ছে।
আমার তো ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
ঘুম ঘুম পেয়ে গেল।
ঘুম ঘুম পেয়ে গেল, হ্যাঁ, আপনি এখন আর চিন্তা করতে পারবেন না। এটা এবারে মনে হবে যে স্যার আপনার সামনে বসে আছি তাই হয়তো মৃত্যু ভয়টা চলে গেছে, আর খুঁজে পাচ্ছি না, কালকে কি হবে স্যার, পরশুদিন কি হবে স্যার, যখন আপনি থাকবেন না তখন কি হবে স্যার, তখনও আবার একা বাড়িতে চিন্তা করবেন, এটা আর খুঁজেই পাবেন না।
হ্যাঁ ফের।
এরপরে আরো অনেকবার আমি দেব, আরো দু একবার আমি থেরাপিটা দেব।
স্যার।